শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয় তাহলে কিসের তো ক্ষমতার দাপড় ভোর পাঁচটায় মৃত্যু সকাল ছটায় জানিয়ে দেওয়া হবে মাইকে আটটায় শেষ গোসল করানো হবে নটায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে জহরের নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হবে দুইটায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে আড়াইটায় তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমজরে দোয়া করবে আর কেউ চলেও আসবে এই তো জীবনের শেষ আয়োজন তো কিসের তো অহংকার কিসের তো ক্ষমতার দাপট হ্যাঁ ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয় অন্যায় ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকেও ঠকতে হবে এটাই নিয়ম হ্যাঁ এটাই নিয়ম ভোরের সূর্যোদয়ের আলোতে যে পৃথিবী আলোকিত হয় সন্ধ্যার সূর্যাস্তে তা আবার হারিয়ে যেত দেখি অসত্য দিয়ে সত্যকে কখনো ঢেকে রাখা যায় না প্রকৃতি বড়ই নির্মম কবে কখন কোথায় কার উপর আঘাত হানে তা একমাত্র উপরলাই ভালো বলতে পারেন অহংকার দাম্ভিকতা পতনের লক্ষণ তাই অহংকারী না হয়ে সহনশীল হন ক্ষণস্থায়ী এই দুনিয়া কেউ চিরস্থায়ী নয় এজন্য ভুলে যেতে হবে সব রোগীর স্বপ্ন ফিরে আসতে হবে রবির দিকে কারণ শেষ ঠিকানা তো সেই সাড়ে তিন হাত মাটি